সালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন নি? ভালো নাই। আপনি কি এখানেই থাকেন? তাহলে বাসা কোথায়? ঘর বাড়ি নাই? হায় আল্লাহ। আপনার ছেলে সন্তান নাই? কেউ নাই? ছেলে সন্তান, স্বামী কেউ নাই? রোজা রয়েছেন? চাচি, ও চাচি, রোজা রয়েছেন? রোজা রয়েছেন? রোজা রান নাই। কি খাইছেন? কি আছে খাবার মতো কিছু আসেনি? দেখেন বন্ধুরা, উনি এই জায়গার মধ্যে থাকে, এই রাস্তার দুই পাশে, দুই পাশের মাঝখানে মাঝখানে থাকে, কোন রকম এখানে বসবাস করতেছে। ওনার ছেলে সন্তান বা স্বামী কেউ নাই। উনি মেবি কথা বলতে পারে না। কিছু খাইছেন? খানা দানা খাইছেন? কিছু খান নাই? এখানে কি আছে এখানে? চাচি, দেখান না, দেখান ভাই, কি আছে? কলাগুলো কত আনছেন? কলাগুলো কি খুঁজে আনছেন? চাচি, ও চাচি, কলাগুলো খুঁজে আনছেন? জানি না উনি কথা শুনে কি শুনে না, জানি না, কিন্তু কথা তো বলতে পারতেছে না। হাতে কি হয়েছে? হাতে অ্যাক্সিডেন্ট হয়েছেন? কোন রকম এক কলা এবং কি এখানে কিছুটা আলুর চপ দেখা যাচ্ছে, না জানি বেগুনি, এগুলা খুঁজে টুজে আনি কোন রকম খাচ্ছে, এখানে কোন রকম বসবাস করতেছে। এখানে কি দেখতে পারি? এখানে কি দেখি, কি রান্না করছে এখানে? ওই কয়টা ভাত, হায় আল্লাহ, এই ভাত দিয়ে কি হবে? এই ভাত খেয়ে থাকেন আপনি? চাচি কথা বলেন, কথা বলতে পারেন না আপনি? আসলে বন্ধু, উনি মনে হয় কথা বলতে পারতেছে না, যার কারণে উনি আমার কথার উত্তর দিতে পারতেছে না। যাই হোক, দেখি ওনাকে কিছু করা যায় কিনা।
ধরেন, এগুলো আপনার জন্য। এগুলো যেগুলো আনি, এই যে ভাত এগুলো তো নষ্ট হয়ে গেছে, ভাত এগুলো তো নষ্ট হয়ে গেছে। চাচি, ভাত এগুলো খাইয়েন না, ঠিক আছে? এগুলো ফালাই দিয়েন, এগুলো ফালাই দিয়েন, এগুলো খাইয়েন না, এগুলো খাইলে আপনার আরো ক্ষতি হবে। ঠিক আছে চাচি, ভালো থাকেন। হ্যাঁ, উনি মনে হয় কানে শুনে না, এই কারণে আমি যা বলি উনি কোনো কিছুর উত্তর দিতে পারতেছে না। চাচি, ঠিক আছে, তাইলে ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ। এই জায়গাটার মধ্যে উনি বসবাস করে, এই জায়গাটার মধ্যে উনি থাকে।